আর অল্প কিছুদিন বাকি মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। আর এই কোরবানির ঈদের সবচেয়ে বড় আয়োজন পশুকে ঘিরে। আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় ঈদের দিন নামাজ শেষে ধর্মপ্রাণ মুসলমানরা তাদের পশু কোরবানি করে থাকেন। ইতোমধ্যে অনেকে কোরবানির পশু কিনে ফেলেছেন। তার মাঝে এবারের কোরবানির ঈদে সুনামগঞ্জ জামালগঞ্জ উপজেলার মান্নানঘাটের সবচেয়ে বড় দুটি গরু চার লাখ টাকায় ক্রয় করলেন জামালগঞ্জ উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান রেজাউল করিম শামীম। সংবাদপুর গ্রামের আবির অ্যান্ড আব্রাহাম ডেইরি ফার্মের মালিক বাদশাহ আলী বিদেশ না পাড়ি দিয়ে চাকরির পেছনে না ছুটে বেকার বসে না থেকে নিজ উদ্যোগে নিয়ে নিজ উদ্যোগে গরুর ফার্ম করে দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির দেশি শাহিওয়াল জাতের সবলদেহি মোটা তাজা গরু লালন পালন করে বাণিজ্যিকভাবে কোরবানির গরু বিক্রয়ের যোগ্য করে তুলেছেন সংবাদপুর গ্রামের আবির অ্যান্ড আব্রাহাম ডেইরি ফার্মের মালিক বাদশাহ আলী। তিনি প্রতি বছরের ন্যায় এবার পবিত্র কোরবানির ঈদে বেশি দামে গরু বিক্রি করে লাভবান হতে পশুর বেশি বেশি পরিচর্যা করে যাচ্ছেন। বর্তমানে তার খামারে ছোট বড় গাভী সহ একচল্লিশটি গরু রয়েছে। গরুগুলো দেখাশোনা করতে তিনজন লোক রয়েছেন। কেউ কেউ খড় খেতে দিচ্ছেন, কেউ ভুসি ভুট্টা ও নানান খাবার দিচ্ছেন। বর্তমানে প্রচণ্ড তাপ যেন গরুর কষ্ট না হয়, শ্রমিকরা গরুগুলোকে দিনে দুবার করে গোসল করিয়ে দিচ্ছেন। এভাবেই তিনি সহ শ্রমিকরা পরিচর্যার ব্যস্ত সময় পার করে যাচ্ছেন দেশীয় পদ্ধতিতে গরু মোটা তাজাকরণে। আর দিন গুনছে আসন্ন পবিত্র কোরবানির ঈদের লাভবান হওয়ার। সাক্ষাৎকারে বাদশাহ আলী বলেন, গরু মোটা তাজাকরণের ব্যাপারে আমি অনেক সজাগ থেকেছি। কোরবানির পশু হালাল রাখতে আমার নিজস্ব জমিতে লাগানো ঘাস, বিচালি, খৈল ও ভুসি ভুট্টা খাওয়াচ্ছি। গরুগুলোকে দেশীয় পদ্ধতিতেই খাবার দিয়ে বড় করছি, কোনো রকম রাসায়নিক পদ্ধতি বা সুই ব্যবহার করছি না। খামারে স্বাচ্ছন্দ্য পরিবেশ থেকে বেড়ে ওঠা পশুগুলো নিয়ে ক্রেতাদের পুষ্টি ও ভেজালবিহীন কোরবানির পশু দেওয়ার শতভাগ নিশ্চয়তা দিচ্ছেন তিনি।
আমি দুই হাজার আঠারো সালে এক পিস গরু দিয়ে আমি শুরু করলাম আমার ফার্মের পথযাত্রা। আজ থেকে আমার ফার্মে আজ আমার ফার্মে প্রায় চল্লিশ পিস গরু আছে। আমি প্রতিদিন প্রায় একশো থেকে দেড়শো লিটার দুধ পাই। এই দুধের খরচ দিয়ে আমার সংসার চলে এবং আমার। আসসালামু আলাইকুম, আমি আবিরের আবরাম ডেইরি ফার্মের মালিক বাদশাহ আলী। আমার দুইটা গরু এবার কোরবানিতে উপজেলা উপজেলা চেয়ারম্যান রেজাউল করিম শামীম উনি ক্রয় করেছেন। আমার দুটি গরুর আনুমানিক মাংস আছে প্রায় পনেরো থেকে বিশ মণ। আমি আমার গরুর ন্যাচারাল খাবার খাইয়ে বড় করেছি, কোনো ফরমালিন খাবার খাওয়াই নেই, যেমন কাঁচা ঘাস, ফুল, ভুট্টার ভুসি এবং খের। আমি এইগুলো খাওয়াই আমার গরুরে অনেক মোটা তাজা করেছি।